নমস্কার বন্ধুরা, হ্যাপি নোম্যাড লাইফে সবাইকে স্বাগত জানাই। আজ মহাসপ্তমী। এই মহাসপ্তমীর দিন থেকেই দুর্গাপুজোর শুভ সূচনা হয়। তবে এখন থিমের যুগে পুজো শুরু হয়ে যায় প্রায় মহালয়ার থেকে। তো একদিন থিম পুজো অনেক দেখা হলো, তোমাদেরকেও দেখালাম। তো আজকে মহাসপ্তমীর দিনে চলে এসেছি ঐতিহ্যের টানে। তোমরা কি জানো কলকাতার সবচেয়ে পুরনো পুজো কোনটা? তো আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে sovabazar rajbari. এখানকার দুর্গাপুজো প্রায় 269 বছরের পুরনো। মানে বুঝতে পারছো এই পুজোটা কত পুরনো। তো আজকে মহাসপ্তমীর পূর্ণ লগ্নে ঐতিহ্যের টানে চলে এসেছি sovabazar rajbari. তো চলো ভিতরে যাওয়া যাক, তারপরে ভিতর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি সেই sovabazar rajbari ঠাকুর দালানে। আর দূরে যে সানাইয়ের আওয়াজটা শুনতে পাচ্ছ, এটা কিন্তু কোনো রেকর্ডেড সানাইয়ের আওয়াজ না, এটা লাইভ চালানো হচ্ছে। তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ওই দেখো, ওই দেখো, একদম দূরে উপরে এখানে সানাই বাজানো হচ্ছে, একদম লাইভ চলছে। এটা কিন্তু কোনো রেকর্ডের আওয়াজ না। এই যে ছবিটা দেখলে, এই ছবিটা নবকৃষ্ণ দেবের। তো উনি 1757 সালে পলাশী যুদ্ধের পরে এই পুজোটা শুরু করেছিলেন বলে শোনা যায়।
সপরিবার সবাহন সহিত শ্রীমদ্ ভগবত শারদীয়া দুর্গা দেব্যই নমঃ।
এখানে দুর্গা ঠাকুরের সঙ্গে দেখলে তার বাহন কিন্তু সিংহ নয়, তার বাহন ঘোড়া। তখন নাকি কুমোররা জানতো না যে সিংহ কিরকম দেখতে হয়, তো সেই জন্য সিংহর বদলে সেখানে ঘোড়ার রূপ দেওয়া হয়েছিল। তো সেই প্রচলন আজকে ঐতিহ্য হয়ে গিয়েছে, সেই প্রচলন এখনো দেখা যায় sovabazar rajbari সেই ঠাকুরের। তো এখন এই রাজবাড়িরই একদম নতুন প্রজন্ম, তার সঙ্গে দেখা হয়েছে। তো প্রথমে তোমার নামটা একটু জেনে নেব।
হ্যাঁ, আমার নাম সাগর নীল গুহ।
সাগরনীল গুহ, তুমি কততম প্রজন্ম?
আমি শ্রী রাধাকান্ত দেবের ৮ নম্বর প্রজন্ম আর নবকৃষ্ণ বাহাদুরের ১০ নম্বর।
10 নম্বর প্রজন্ম।
হ্যাঁ।
তো তোমার কাছে জানতে চাইবো যে এই বাড়ির ইতিহাস তুমি কতটুকু জানো, সেটা যদি আমাদের দর্শকদের একটুখানি জানাও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়ে ব্যাপারটা, আমাদের বাড়িতে প্রথম দুর্গাপুজো হয় ব্যাটেল অফ পলাশি, তার ঠিক একটি বছর আগে। তখন বাড়ি টাড়ি কিছু ছিল না, জাস্ট ঘট পুজো হয়েছিল, মানে প্রতিমাও ছিল না।
হ্যাঁ।
সেখান থেকে এখন অবধি প্রত্যেক বছর চলে আসছে, একটা বছরও ভাঙচি পড়েনি।
হুম
সে যাই হয়ে যাক, স্বাধীনতা সংগ্রাম ইয়ে ওখান থেকে চলেই আসছে।
হুম
তো ওইটাই হচ্ছে ব্যাপার। কলকাতা শহরের প্রথম পুজো এটা। আর ২৬৯ বছর হলো এবছর।
হুম
আর ওইটা সেই এর সময় চলে এসছে এবং তারপর অনেক প্রবলেম গেছে এখানটাতে। আগে আমাদের কলকাতায় যা ইতিহাস গেছে জানেনই, তার মধ্যেও চলে এসছে পুজোটা।
হ্যাঁ হ্যাঁ
আর তার মধ্যে আমাদের রাজার যে উইল হিসেবে যেরকম চলে আসছে, সব ফ্যামিলির মধ্যে অনেক ভাগ হয়েছে, কিন্তু তাও পুজোটা পুজোর মতো চলে আসছে।
হুম, পুজোটা চলে আসছে। তো এটা বললে 269 বছরের পুরনো পুজো।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই পুজোটায় চেঞ্জেসটা কি হয়েছে, রীতিনীতির কি কোনো চেঞ্জেস হয়েছে না?
রীতিনীতি অলমোস্ট কোনো কিছু চেঞ্জ হয়নি, আমাদের যা পুরোনো সিস্টেমে চলে আসছে। আমাদের নবকৃষ্ণ বাহাদুর যিনি শুরু করে গেছিলেন, ওনার পরে যে রাধাকান্ত যিনি রাজা হয়েছিলেন, ওনার সময় কিছু আধটু চেঞ্জ হয়েছে। তারপর থেকে এখন অবধি সব একই চলে এসছে। শুধু আমাদের একটি রীতিনীতি পাল্টানো হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আমাদের দশমীর সময় একটা ওই নীলকণ্ঠ পাখি ছাড়া হতো, এবার সেটা ইন্ডেঞ্জার স্পিসিস হয়ে গেছে বলে সরকার থেকে ওইটা ব্যান করে দেওয়া হয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওইটা বাধ্য হয়ে আমাদেরকে বন্ধ করতে হয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ওইটা বন্ধ হয়নি, ওইটা একটা মাটির প্রতিমা করে আমরা একটা করা হয়, আর ওইটাও ওরমভাবে জন্ম করা যায়।
আচ্ছা,
তাই
মানে যেহেতু ওটা মানে বিলুপ্ত হয়ে গেছে আর পাওয়া যাচ্ছে না, সেই রীতিটা।
হ্যাঁ, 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 আর সরকার থেকে ব্যান করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাছাড়া ঠাকুরের মাপ, ঠাকুর কিরম কি হবে ওইটা পুরো শাস্ত্রে যা লেখা আছে যেরকম চলছে সেরকমই। এই বিয়ে মানে ওইটা যা প্রতিমা দেখছেন এটা সে 269 দিয়েই চলছে।
ও মানে এই প্রতিমাটার মানে আকার ইয়ে কোনো চেঞ্জ হয়নি, একদম সম্পূর্ণ রীতিনীতি মানে।
কিচ্ছু চেঞ্জ হয়নি, কিচ্ছু আকার চেঞ্জ হয়নি, ডিজাইন চেঞ্জ হয়নি, সাজ ঢাকের সাজ চেঞ্জ হয়নি, কিচ্ছু চেঞ্জ হয়নি।
আচ্ছা আচ্ছা। আর মানে তোমাকে একটা পার্সোনাল কোশ্চেন, তুমি থাকো কোথায়? এখানে কি থাকা হয়?
আমি থাকি, এইটা আমার মামা বাড়ি হচ্ছে, আমার বাড়ি আছে এখানে।
আচ্ছা আচ্ছা
আর আমার আসল বাড়ি কালীঘাট।
আচ্ছা। তো এই পুজোর 4টে দিন তুমি কিভাবে এনজয় করো বা কিভাবে কাটাও?
হ্যাঁ, আমার বলতে গেলে সকালবেলাটা এখানটাই কাটে পুজোতে, এবং সন্ধ্যেবেলাতে আমার সত্যি কথা বলতে এরম থাকতেই ভালো লাগে, প্যান্ডেল হপিং তেমন একটা ভালো লাগে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার টুকটাক করে নিই বন্ধু বান্ধবের সাথে বা এর সাথে, that's about fine.
হুম।
তাছাড়া আমার এখানে থাকতেই, এখানটাই কাটে ভালো, চেনা জানা ফ্যামিলি মেম্বারের মধ্যে ভালোই লাগে।
মানে এখানে নিশ্চয়ই বাড়ির যারা আছে তারা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে এখন,
না, most of them are here only.
এখানে কাছাকাছি।
মানে হ্যাঁ, মানে আমাদের বাড়িও এখানে আছে, কিন্তু আমরা এই বাড়িতে থাকি না, কালীঘাটের বাড়িতে থাকি।
আচ্ছা
আমাদের মানে আমাদের মালিকদের মধ্যে মানে সেবায়তদের মধ্যে যারা, তারা সবাই আশেপাশেই থাকে।
আচ্ছা আচ্ছা। তোমাকে যেটা প্রশ্ন, যে এখন একটা থিম পুজো চল উঠেছে, তো থিম পুজো আমরা প্যান্ডেলে গিয়ে কি দেখছি যে থিমের ঠাকুরগুলো বিশাল বড়, আর যেগুলো মানে অ্যাকচুয়াল পুজো করা হবে সে ঠাকুরগুলো একদম ছোট সাইজের একটা ঠাকুর করা হচ্ছে। তো এইখানে কি তোমার কোথাও মনে হয় যে আমরা মানে পুজোটাকে কোথাও একটা ছোট করে দেখছি, মানে ছোট হয়ে যাচ্ছে?
দেখুন, সেটাও না, ওইটা একটা আর্টের ব্যাপার আছে, মানে অ্যাজ আ আর্ট এনথুজিয়াস্ট ওইটাও আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আর ওইটার জন্য অনেক লোক আসছেও আর এত বড় হয়েছে, কারণ কলকাতা দুর্গাপুজো এখন অনেক আগে এত নাম ছিল না যেটা দেশ বিদেশে হচ্ছে, ওইটার জন্য ওইটা একটা বড় ভূমিকা আছে, তো সেইটাকে আমি ডাউনগ্রেড করবো না, কিন্তু এইটাও পাশাপাশি চলছে।
হ্যাঁ, ওটা আর্টের ব্যাপার। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, হুম। না না, আমি যদি পুজোটাকে মেন করে দেখি তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাই। তবে ওরা যে প্রতিমা যেটা দেখা, ওইটা দেখানোর জন্য হয়, আসল পুজো ওরা একটা ঘট পুজো করে, সেই হিসাবে ওরা রীতিনীতি মেনেই চলছে, তাতে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ঘট পুজো করে। হ্যাঁ হ্যাঁ,
তো আমি কোনো ওইটাতে অবজেকশন দেখাবো না, যে এটা যেরকম চলছে ওইটা ওরম, এটা এরম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো থিম পুজো আর সাবেকি পুজোর মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার তো অবশ্যই নর্মাল সবগুলোই ভালো লাগে, কারণ আমি এই এনভায়রনমেন্টে বড় হয়েছি।
সাবেকি পুজোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি ওইটাই বলবো।
তুমি দেখছি খুব সুন্দরভাবে ধুতি পাঞ্জাবি পরে আছো, তো পুজোর 4 দিন কি এইরকম পোশাকে থাকা হবে না এই পোশাকে?
হ্যাঁ হ্যাঁ, এই পোশাক। হ্যাঁ
খুব ভালো লাগছে তোমাকে, আর তোমার সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
তো আরেকটা শেষ প্রশ্ন আছে যে পুজোর এই 4টে দিন এখানে কি কি অনুষ্ঠান হয় বা কিভাবে এখানে পুজোটা পালন করা হয়?
হুম।
শুধু কি পুজোই হয় না তার পাশাপাশি আরো কিছু হয়?
প্রথম প্রথম কথা, পুজো 4টে দিন না, প্রথম থেকে আপনাকে রীতিনীতিটা বলি। আমাদের হচ্ছে গিয়ে সবার আগে মহালয়ার 10 না 11 দিন আগে থাকতে থেকে আমাদের এখানে একটা যজ্ঞ হয়, যেটা হচ্ছে কি অরিজিনাল যে অকাল বোধন যেটা রামচন্দ্র করেছিলেন তার যুদ্ধের আগে, সেইটা আমাদের এখানে পুরো সেরকম পুরোনো রীতিনীতি হিসেবে করা হয়। এবং ওই সময় পাবলিকরাও উপরে এসে দেখতে পারেন, মানে এখন যেরকম বন্ধ আছে ওটা থাকে না, ওরকম ওইটাকে আমাদের বিয়ে অবধি, চক্ষুদান অবধি যেটা মহালয়ার দিন হয় সেই অবধি পাবলিকরা এসে, অনেক লোক জানেন না, আসতে পারেন, ওই দাঁড়ানো উপরে উঠে পুরো চক্ষুদানটা দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ঠাকুর এখানে বানানো হয়।
ওখান থেকে শুরু হয়, ঠাকুর এখানেই বানানো হয় এবং তারপরে ওখান থেকে ওটা কন্টিনিউ চলে।
আচ্ছা আচ্ছা,
এবার আমাদের কিছু রীতিনীতি আলাদা, যেমন আপনি দেখতে পাবেন আমাদের এখানে ঠাকুরের প্রতিমায় সিংহ নেই, ঘোড়া আছে।
ঘোড়া আছে, হ্যাঁ।
হ্যাঁ, ওইটা একটা হলো। আরেকটা আমাদের বলিটা ইউনিক হয়, আমাদের ইয়ে হয় মানে স্বাভাবিক না, কিন্তু ওই মাছ মৎস্য বলি হয়, যেটা সেটা নবমীর দিন হয়, ওইটাও এলে দেখতে পারবেন নবমীর দিন লগ্ন হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কিছু আলাদা, তাছাড়া সব নর্মাল যেটা চলে আসছে।
হুম হুম,
আর আমাদের প্রথম থেকে যা চলে এসছে ওইটাই চলছে, আর ওইটাই চলবে।
আচ্ছা। এই ঘোড়ার যে ব্যাপারটা বললে, এটা আমি মানে ইন্টারনেটে দেখেছিলাম যে যখন শুরু হয়েছিল তখন যখন মানে কুমোরদের বানাতে বলা হয়েছিল, তখন নাকি কুমোররা জানতো না যে সিংহ কিরকম দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে নাকি মানে সিংহর বদলে ঘোড়ার রূপটা দেওয়া হয়েছিল। এটা কি সত্যি?
না এটা সত্যি না, এটা এটা অনেক গল্প হয়।
এটা নেটে আমি দেখেছি, এবার কতটা।
এটা আসলে ওই সময়কার ইয়ে কুলগুরু যিনি ছিলেন ওনার বলা, ওনার ইয়ে, এবার সেটা উনি কি হিসেবে বলেছিলেন সেটা আমাদের জানা নেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখনকার অ্যাস্ট্রোনমিক্যাল চার্ট বলুন, ওনার ইয়ে, ওনার উইজডম হিসেবে উনি এটা বলেছিলেন, আমরা ওইটা ফলো করে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার তখনকার ডিটেল অত ডিটেল আমার কাছে নেই, বাট ওই উনি আমাদের যিনি পুরোহিত মশাই ঠাকুর মশাই ওনারা যা বলেন সেটাই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং মালিকরাও কিছু একমতে মেনে নিক, যা এটা ঠাকুরের ব্যাপার, ওইটা ওরাও ভালো বুঝবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো সেটাই হচ্ছে কি ব্যাপার।
তো সাগর নীলের সঙ্গে এখন যাচ্ছি এই রাজবাড়িরই একদম অন্দর মহলের দিকে। ও নিয়ে যাচ্ছে আমাকে উপরে।
দেবতা ইনি হচ্ছেন আমাদের কুলদেবতা এবং শ্রীনিমাইয়ের সময়কার থেকে আছেন, মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়কার ঠাকুর।
সে আচ্ছা
এবং মানে অনেক রেকর্ড আমাদের মাঝখানে নেই, কিন্তু তাও এনার রেকর্ডটা আছে। ইনি আমাদের পরিবারের, আর আমাদের পুরো বাড়ির বা বাইরের যত রয়্যাল প্রপার্টি সব আছে, সব হচ্ছে যে দেবত্বর প্রপার্টি, মানে আমরা সেবায়ত হচ্ছি, আমরা মালিক হচ্ছি, আর আমরা এনার সেবা করছি, এনার নামে সব সব ইয়ে দর্পণ, উনি সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে এই যে প্রতিমাটা আমরা দেখছি এটা 500 বছরের পুরনো।
হ্যাঁ, এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়কার কি বানানো হয়েছে সেটার এক্সাক্ট রেকর্ডটা আমাদের কাছে নেই।
বাহ!
জাস্ট হ্যাঁ, আমাদের রাফলি 300 ইয়ার্স এর রেকর্ড আছে না, তার আগে থাকতে আছে।
ও, মানে এত পুরনো যে সেই রেকর্ডটাও নেই। আচ্ছা আচ্ছা
এবার তার আগে আমাদের রাজা কে ছিলেন, এ ছিলেন, ওগুলো আমাদের রেকর্ডটা নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের বেশিরভাগ রেকর্ড বলতে গেলে বেঙ্গল নবাব যখন থেকে এসছেন তখনকার থেকে আছে, তারপর থেকে আছে, তার আগেকার রেকর্ডটা নেই।
তারপর থেকে আছে। আচ্ছা আচ্ছা। তো আমি এখন চলে এসেছি ঠাকুর দালানের একদম উপরে, দেখতে পাচ্ছ। তো উপর থেকে ভিউটা কেমন সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এই বাড়ির আর কোনো পুরনো ইতিহাস যেটা মানে সচরাচর কেউ জানে না, তো মানে
এইটাই হচ্ছে যে আমাদের যিনি রাধাকান্ত দেব বললাম, যিনি আমার অষ্টম হচ্ছি আমি, যিনি একটা মানে ওনার সময় অনেক নাম করা অনেক এবং আমি গর্বিত ওনার ইয়ে হয়।
হুম।
উনি হচ্ছে গিয়ে ভারতে, মানে ভারত বলে না, এশিয়ার সবার প্রথম মডার্ন স্কুল যেটা বলা হয়, যেটা যে একাডেমিক ইয়ে করছি, সেটা the Hindu school এখনো আমাদের ইয়েতে আছে, কলেজ স্ট্রিটে আছে, ওটা উনি বানিয়েছিলেন।
আচ্ছা
এবং আমাদের দ্য হিন্দু কলেজও বানিয়েছিলেন, যেটা লেটার ওটার নাম পাল্টে প্রেসিডেন্সি কলেজ হয়েছে এবং প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, সেটার ফাউন্ডারও আমাদের রাজবাড়ির একজন ইয়ে রাজা করেছিলেন, শ্রী নবকৃষ্ণ, এই শ্রী রাধাকান্ত দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওইটা একটা ব্যাপার লোকেরা অনেক জানে না, ভাবি জানানো উচিত, আপনাকে বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাজবাড়িটা ঘুরে দেখলাম, তো এই রাজবাড়ির প্রচুর ইতিহাস, দেওয়ালে দেওয়ালে ছিটিয়ে আছে প্রচুর ইতিহাস, দেখতে পাচ্ছ সেগুলো ছবি আছে, বহু পুরনো ছবি। আমরা দেখলাম এখানকার কুল দেবতা যেটা 500 বছরের পুরনো, সেরকম আরো অনেক ছবি, আরো অনেক কিছু আছে এই গোটা রাজবাড়ি জুড়ে। তো এখন আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বাড়ির মেয়ে আর বাড়ির বউ। তো আপনাদের নামটা যদি প্রথমে একটু জানি।
আমি হচ্ছি নাতু, আমার নাম ডোনা সাহা। তোমার নামটা বলো।
Shanta Guha.
তো আপনাদের এত সুন্দর আজকে লাগছে, সপ্তমীতে আপনাদেরই দেবী দেবী লাগছে।
Thank you, thank you, thank you.
তো আপনাদের কাছে খুব বেশি কথা জিজ্ঞাসা করবো না, তো একটা কথা যে এই পুজোর 4টা দিন আপনাদের কিভাবে কাটে বা কিভাবে আপনারা আপনাদের সময়টা কাটান বা কিভাবে মানে আনন্দ করেন এই পুজোর 4টে দিন?
মানে আমরা মানে কিছু বলার ভাষা নেই এটা আমাদের, জানেন তো। মানে এই পুজো আসবে আসবে করে মানে আমরা শাড়ি গয়না মানে সেটে সেটে রাখা হয়, চিন্তা করা হয়।
হুম।
তারপর বাইরে তো ঠাকুর দেখতে বেশি যাওয়ার সময় হয় না। মানে আমাদের এখানে যখন সন্ধ্যেবেলা আরতি যখন হয়, চামর দেওয়া হয়, অঞ্জলি হয়, তারপরে আরতি হয়, এগুলো দেখে আমাদের সময় কাটে, খুব ভালো লাগে। তারপরে আমাদের এখানে ষষ্ঠী বলুন তো অষ্টমী, আমাদের রাজবাড়ি থেকে আমাদের খাবার যায়। হ্যাঁ, তারপরে এইটা আমরা তারপরে বাইরে খাবার কোনো কিছু হলে খাই, মানে তারপর রাজবাড়ি থেকে খাবার মানে কোথাও বেরোতে পারি না, মানে ইচ্ছাই করে না। সবাই আসে, গল্প করে, মজা হয়, খুব আনন্দ হয়। তারপর বলো তো যখন বলো।
আসলে আমাদের বাড়ির সমস্ত পুজো পাঠ এত নিয়ম মেনে হয়, এত ঘড়ি ঘন্টার সঙ্গে হয় যে আপনি পুজোর সাথে যদি তাল মিলিয়ে চলতে থাকেন তাহলে আপনি হাঁপিয়ে পড়বেন।
হ্যাঁ। হুম।
মানে প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড আমাদের কাছে
হ্যাঁ।
একটা করে নিয়ম থাকে।
ভ্যালুয়েবল, ভ্যালুয়েবল।
একদম, একদম।
যদি আমরা চুকে যাই তাহলে আমরা সেটা মিস করে যাই।
মিস করে যাওয়া মানে একটা প্রত্যেকটা জিনিস খুব খুব ছোট্ট ছোট্ট করে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, ওগুলোকেও আমরা দেখি, আমরা লক্ষ্য করি।
হুম
হ্যাঁ, একটা সময় মনে থাকে না, কিন্তু আমরা আবার একবার নোট করে নিই।
হুম।
কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, মানে সেগুলো প্রত্যেক সময় দেখতে আমাদের খুব ভালো লাগে।
সন্ধি পুজো কালকে থাকবেন, থেকে দেখবেন, মানে ঘড়ির ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে শুরু হলো।
সন্ধি পুজো আমাদের থাকবে, হ্যাঁ, দেখবেন। হ্যাঁ, সঙ্গে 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 চালু হয়ে যাবে।
যদি চ্যান্টিং করে টাইম থাকে তাহলে অঞ্জলি হবে, যদি চ্যান্টিং করে টাইম না থাকে তাহলে আমরা মাকে অঞ্জলি দিয়ে বিব্রত করবো না, পুজোটাই কনসেন্ট্রেট করব,
একদম
মানে মেন এখানটায় মাকে আরাধনা যেটা, সেটাই হচ্ছে খুব নিয়ম মানে
আরাধনাটা নিয়ম মাফিক।
একদম, মানে সবে।
হয়ে।
এবং সেটার সঙ্গে ছুটতে গিয়ে মানে স্কুলে ঘন্টা পড়ে পিরিয়ড, যে স্কুলে পিরিয়ড চলে সেই যে নিয়ম ঘন্টা, সেটাকেও ফেল করে দেবে মায়ের সময়সীমার সঙ্গে।
হ্যাঁ, একদম, মানে আমরা এই জন্যই মানে সবসময় এই টাইমে টাইমে আমাদের পৌঁছাতে হবে।
হ্যাঁ।
এই টাইমে এসে সব তাড়াতাড়ি করে সেজে গুজে টাইমে আসবো। আবার মা দুর্গার সব নিয়ম কানুন সব দেখবো। মানে এই যে নিয়মটা দেখছেন, 1757 সালে এই যে পুরো যে কাঁটায় কাঁটায় যে রাজা নবকিশোরদেব যে মানে তখনকার বৃহন্ন নন্দিকেশ্বর পুরাণে যে নিয়মটা চালু হয়েছে, সেই নিয়মে এখনো পর্যন্ত কাঁটায় কাঁটায় চলছে, মানে কোনো রকম হেরফের হয়নি এখনো পর্যন্ত।
আচ্ছা।
আর এই নিয়মটা আমাদের কর্ণাটক, কাশ্মীর, মধ্যপ্রদেশ আর আমাদের সবাই এই বৃহন্ন নন্দিকেশ্বর উনি এটা চালু করেছিলেন। এই নিয়মই বৃহৎ নন্দিকেশ্বর উনি চালু করেছিলেন।
বৃহৎ নন্দিকেশ্বর, বৃহৎ নন্দিকেশ্বর।
এই এখনো পর্যন্ত সেম টু সেম চলছে।
সব জায়গায় পুজো এই এক পদ্ধতিতে হয় না,
সব এক এক পদ্ধতি হয় না, শুধু আমাদের
হ্যাঁ।
শুধু সারা ভারতবর্ষের 4 জায়গায়, তার মধ্যে আমাদের বাড়ি এক।
এখানে চার জায়গাতেই আমাদের বাড়ি এক। আর শুধু সবই হয়েছে, শুধু আমাদের একটা আগে যেমন পাটা বলি হতো, এখন সেই পাটা বলিটা হয় না।
হ্যাঁ।
তার জন্য রাজা রাধাকান্ত দেবের, মানে রাজা নবকিশোর দেবের নাতি রাধাকান্ত দেব, ওনার টাইমে যখন পাটা হয়েছিল তখন ওনার পাঠা ওনার পায়ে এসে মানে মানে আশ্রয় নিয়েছিল। তখন উনি আর সেই সময় দিতে পারেননি পাটা, মানে সঙ্গে সঙ্গে কোলে তুলে নিয়েছিলেন, নিতে পারেনি।
আচ্ছা। হ্যাঁ।
তো সেই সময় মানে যেহেতু মা দুর্গা পুজোতে রক্ত লাগে, সেজন্য ওনার সেই সময় ছিল, উনি রক্তটা দিয়েছিলেন। শুধু
সেই মুহূর্তে উনি সম্পূর্ণ বৈষ্ণব ছিলেন, বৃন্দাবনবাসী ছিলেন, বৈষ্ণব ছিলেন।
আচ্ছা।
এবং এই ঘটনাটা ওনার মনের ওপর এত বড় ধাক্কা দিয়েছে যে উনি ভেবেছেন প্রভুই চাইছে যে আমাদের এত বড় একটা প্রাণীর বলি এখানে না হোক।
হ্যাঁ, সেটা মানে খুবই একটা ভালো দিক।
সেই বছর থেকে
হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ।
সেই রাজা নবকিশোর দেবের সময় চালু যেটা হয়েছিল, রাধাকান্ত দেবের সময় ওটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
তো তারপর উনি তো 3 মাস 4 মাস ধরে মানে সারা ভারতবর্ষে যারা সব পণ্ডিত যারা ছিলেন, বড় বড় যারা পণ্ডিত ছিলেন, তারা সবাই সভা সভা করে বসেছিলেন। সভা করে বসে তো এটাই চালু হলো যে মাগুর মাছ বলি দেওয়া হবে। কারণ উনি তো রাজা রাধাকান্ত দেব তো নিজে রক্ত দিয়েছিলেন, ওনার তো বংশ অনুযায়ী কেউ তো আর এভাবে কেউ রক্ত দেবে না, সেজন্য এই চালুটা কি করবে তখন সেই জন্য বন্ধ করে দিয়েছিলেন ছাপগুলি।
হুম।
এখন ওটা আমাদের হয় মাগুর মাছ বলি।
আচ্ছা।
মাগুর মাছ বলি হয়, চাল কুমড়ো পাটা, চাল কুমড়ো আখগুলি তো হয় মাগুর মাছ বলি হয়।
আচ্ছা।
রক্ত যেহেতু লাগে সেটা, এটাই আমাদের নিয়ম।
মানে সেই মাগুর মাছ বলি হওয়ার পরে সেটা কি মানে পুজোর কাজেই ব্যবহৃত হয়?
পুজো কাজে ব্যবহার হয়, না, ওটা
না, মাকে দৃষ্টি দেওয়া হয়, দিয়ে ওটা মাকে দৃষ্টি দেওয়া হয়, মানে মার কাছে অর্পণ করা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা মানে এই যখন আমাদের এখানে বলতে মানে পুরো সরস্বতী এখানটা ওখান দিয়ে মা দুর্গা দেবী দেখছেন, ওখান দিয়ে কেউ একটা পাস করতে পারবে না।
হুম।
সব পুরো উনি দেখছেন মা দুর্গা, ওটাই মানে দৃষ্টিটা তার অর্পণ করা হয়, ওটাই অর্পণ করা হয়।
মায়ের কাছে অর্পণ করা।
ঘুরে দেখলাম sovabazar rajbari ২৬৯ বছরের পুরোনো দুর্গাপুজো, আর জানলাম তার কিছু ইতিহাস। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।